যা কাজ করে হাগবো।
সকাল সকাল এদেরকে বের করে দেওয়া হলো, তো ওরা এখন চলে যাবে। আমার বর চলে আসলো, সকালে ফ্রেশ হয়ে ও মার্কেটে গেছিলো, মাছ আর একটা বড় লাউ নিয়ে আসছে। তো হ্যালো গাইস, গুড মর্নিং, আমি সুমিত্রা, আমার এস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আমি সকাল সকাল বিছানাপত্রগুলো ঝেড়ে নিলাম। আমি এই ঘরটা
আর আমাদের এই ঘরটার এমন পরিস্থিতি হয়ে আছে, তো বিছানায় কাপড় চোপড় ছিল, আমি গুছিয়ে নিলাম, গুছিয়ে ঠিকঠাক করে আলনায় থুয়ে দিলাম। আর তারপরে ড্রেসিং টেবিলের উপরে ধুলো পড়েছিল, সেগুলো ঝেড়ে নিলাম। তবে এই জায়গাগুলো কাপড় দিয়ে ঝেড়ে নিচ্ছি। কাপড় দিয়ে ঝাড়ার পরেও না এই কোনার দিকগুলোতে ধুলোগুলো থেকেই যায়, তাই আমি ব্রাশ দিয়ে এইভাবে করে ঝেড়ে নিই। তো সব জিনিসগুলো নামিয়ে ভালো করে ঝেড়ে ঝেড়ে আবার ঠিকঠাক করে রেখে দিয়েছি। আর রাত্রেবেলা তো জানোই আমি এভাবে আয়নাটা ঢেকে রাখি। তারপর এদিকে কাঁঠাল বের করছে, কাঁঠালের কোয়াগুলো বের করছে, আর একটা কাঁঠাল পেকেছিল। আর এর মধ্যে আমার রান্নাবাড়ি সব হয়ে গেছে। যেহেতু আমাকে সকালে ডিউটি যেতে হয়, তাই আমি রান্নাটা সকালেই করে যাই। আস্তে আস্তে আমার সাড়ে বারোটা একটা বেজে যায়। ওইদিকে আমার ভাত হয়ে গেছিলো, আর এদিকে পাট শাকের ঝোল, আলু আর উচ্ছে দিয়ে ভাজা, আর এটা হলো মাছের তেলের বড়া, মাছ এনেছিল সকালে দেখলেই। আর এটা হলো মাছের ডিমের বড়া। আর মাছগুলো ভেজে নিয়েছি। আর বর দিকে কাঁঠালের রস করছে, হাতে ওর অনেক আঠা লেগে গেছে, তাই আমি তরকারি যখন কাটি তখন এরকম বস্তা পেতে নিই, খোসাগুলো তাহলে বস্তার মধ্যে জমে। তাই আমি এবার খোসাগুলো ফেলে দিলাম, এই এক জায়গাতে ফেলি রোজ। এর মধ্যে দেখি আমাদের মুরগিগুলো চলে এসছে, তো ওরা এখন চাল খাবে।
চল আয়
রোজ এভাবে এসে অপেক্ষা করে দরজার সামনে এসে।
নে, বাবা দিতেও দেয় না। হ্যাঁ।
খাও।
তো দুটো ডিমের বড়া রেখে দিলাম, আর বাকি ছটা বড়া হয়েছিল, তো বাকি চারটে আমার শাশুড়ি মাকে দিয়ে আসবো। তো চলো দিয়ে আসি। তো আমাদের কাঁকরোলের গাছটা এখানে মাচা করে দেওয়া হয়েছে, আর ছোটো ছোটো কাঁকরোলও ধরেছে, কিন্তু অনেক পোকাও ধরেছে গাছে। তো আমি এখন বড়াগুলো দিতে যাচ্ছি, তো এসে দেখি মুরগিগুলো চাল খেয়ে দিয়ে এখানে বসে আছে, আর একটা কাঁঠালে এতগুলো বীজ বেরিয়েছে। তো কাঁঠালের রসটাও করে নিয়েছে। তা আমি এবার মুড়ি খেয়ে নেবো কাঁঠালের রস দিয়ে। আমিও খেয়েছি, বড় খেয়েছি। তারপরে আমি ডিউটি চলে যাই। ডিউটি থেকে এসে দেখি পার্সেল এসছে, বর অর্ডার করেছিল, দুটো জিনিস অর্ডার করেছে।
এটা কল রিসিভ হবে তো? কল রিসিভ হবে তো আবার?
তো আমাদের এই দিয়ে না রাস্তা দিয়ে প্রচুর গাড়ি চলে, সেই জন্য ভয়েস দেওয়ার সময় হয়তো গাড়ির আওয়াজ আসতে পারে, তো তোমরা সেটাকে ইগনোর করো।
হয় না আবার না হলে রিটার্ন দিতে হবে আবার।
দেখি
তো একটা নাকি ও ব্লুটুথ অর্ডার করেছিল, আর একটা আমি বলেছিলাম আমার যখন ভিডিও করার জন্য একটা স্ট্যান্ড অর্ডার করতে।
ও আর এটা
তো এই কয়দিন আমি খুব অসুবিধা করেই ভিডিও করেছি, হাতে ধরে বা কোনো জায়গায় রেখে। তো ফাইনালি এখন এটা দিয়ে ভিডিও করতে পারবো, তাই একটু মনটা ভালো লাগছে। তো আমি এগুলো তো কোনোদিনও সেটিং করিনি, তাই করে দেখছি। তো তারপর দেখি যে আমার ছেলে এসছে, ওর দাঁতে প্রবলেম হয়েছিল, তো ডাক্তার দেখিয়ে বাড়ি এসছে। ও ওর মার বাড়িতে থাকে। তো এদিকে আমার দেওর কাঁঠাল পাড়ছে, কাঁঠাল উঠে দেখে যে কাঁঠাল পেকে গেছে, তো তিনটে কাঁঠাল পেড়েছে, দুটো ওরা নিয়ে গেছে আর একটা আমাদের জন্য রেখেছে। তারপরে এটা হলো আমার ছোট দেওরের ছেলে মোহিত।
বেটা এদিকে দেখা, এদিকে পাপা টাটা করো, টাটা টাটা।
তা আমার মেয়ে কি বলছে জানো, বলে যে গোপে কাঁঠাল গাছে তেল।
মাথা কোথায় রে বেটা?
তো মোহিত তো খেলছে।
মাথা কই তোর?
এভাবে করলেও খুব হাসে। তো আমরা এখন মোহিতকে নিয়ে খেলা করি, আর তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট আর একটা শেয়ার অবশ্যই করো।
খুব আনন্দ, খুব আনন্দ, খুব আনন্দ। আবার করো, আবার করো, নাচো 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 করো।
তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।
ডিঙ্কা চাকু ডিঙ্কা চাকু করো। নাচে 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 নাচে।